নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তালের ফুলুরি বা তালের বড়া। চলো শুরু করি। এখানে আমি একটা তাল নিয়েছি, পাকা তাল। তালটা বেশ বড় আছে, আর এরকম কালো রঙের তালটা নেবে। আমি প্রথমে তালের খোসাটা ছাড়িয়ে নেব। দেখো, আমি তোমাদের তালের খোসা ছাড়িয়ে পাল্প কী করে বার করে তালের, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে তালের বড়া বানাচ্ছি, এভাবে এই টিপসগুলো ফলো করে যদি তোমরা বানাও তো ভীষণই ভালো খেতে হবে আর খুব নরম তুলতুলে তালের বড়া হবে। এই সময় তাল পাওয়া যায়, আর এই সময় তালের বড়া খেতেও খুব সুন্দর লাগে। তালের ক্ষীর, তালের বড়া খেতেও ভীষণ ভালো লাগে। দেখো, এভাবে আমি তালের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি তালটা দুভাগ করে নিচ্ছি। এখানে তালের দুটো আঁটি আছে, আমি দুভাগ করে নিলাম। এখানে আমি একটা পাত্রে অল্প জল নিয়েছি। এবারে আমি জলের মধ্যে তালের আঁটিগুলো জল মাখিয়ে নেব ভালো করে, তাহলে তালের পাল্পটা খুব ভালো বেরোবে, নরম হয়ে যাবে আর তালের পাল্পটা খুব সুন্দরভাবে বেরোবে। তোমরা জল মাখিয়ে কিছুক্ষণ 2-3 মিনিট রেখেও দিতে পারো, আবার এইভাবে জল মাখিয়েও নিতে পারো। নিয়ে দেখো আমার সব মাখানো হয়ে গেছে জল, আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে রেখে দিলাম। এবারে আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিলাম, নিয়ে আমি তার উপর ঘষে ঘষে আমি পাল্পটা বার করে নেব। দেখো সুন্দরভাবে পাল্পটা নিচে পড়ছে। তোমরা চাইলে বেতের যে ঝুড়িগুলো পাওয়া যায় ওর গায়েও তোমরা এইভাবে তালের শাঁস বার করে নিতে পারো, তালের রস বা তালের পাল্প। এই দেখো এইভাবে নিচে সুন্দরভাবে পড়ছে। আর এছাড়া তোমরা প্লাস্টিকের যে ঝুড়িগুলো পাওয়া যায় ওতেও তোমরা ঘষে নিতে পারো, তালের পাল্প বার করে নিতে পারো। এভাবে আমি বার করে নিলাম। দেখো এখানে আমি 2 কাপ তালের পাল্প বার করে নিয়েছি, আর কিছুটা রেখে দিয়েছি, পরে বার করে আমি একটা টিফিন বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। অনেক দিন পর্যন্ত, 1-2 মাস ভালোভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে। আমি পরে কিছু বানিয়ে নেব। আমি এখানে দু কাপ পাল্প নিয়েছি, তালের পাল্প নিয়েছি। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম।
এবারে আমি 1 কাপ ময়দা নিলাম। 2 কাপ তালের পাল্পের সাথে আমি 1 কাপ ময়দা নিলাম, আর 1 টেবিল চামচ সুজি আর 1 টেবিল চামচ চালের গুঁড়ো নিলাম, দিয়ে দিলাম। এবারে নেব 1 কাপ চিনি। 1 কাপ আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। তোমরা এমনি চিনিও দিতে পারো, আমি গুঁড়ো করে নিয়েছি, ভালো করে মিশে যাবে। এবারে দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে ভালো করে এবার আমি ফেটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে 5 মিনিট ধরে আমি ভালো করে ফেটাবো। এবারে আমি দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কুড়ে রেখেছি, দিয়ে দিলাম। নারকেল দিয়ে দিতেও পারেন, না দিতেও পারেন, তবে নারকেল দিলে টেস্ট খুব সুন্দর হয় তালের বড়ায়। আমি যখনই বানাই আমি তো নারকেল দিয়েই বানাই, খুব সুন্দর হয় খেতে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আমার নিত্য নতুন রেসিপি যখনই আপলোড করব আপনাদের তার নোটিফিকেশান আপনাদের কাছে আগে সবার আগে পৌঁছে যাবে। এবারে আমি 5 মিনিট ধরে ফেটিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পরে দেখো আমি কড়াইতে রিফাইন্ড অয়েল, বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতে রেখেছি। ভালো করে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। বেশ হালকা হয়ে গেছে ব্যাটারটা। এবারে আমি তেল গরম হয়ে গেছে, আমি ছোট ছোট ফুলুরি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, নাহলে পুড়ে যাবে। এভাবে দেখো কত সুন্দর হয়েছে।
এভাবে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। খেতে খুব সুন্দর হয় বন্ধুরা, এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। আমি এক ব্যাচ তুলে নিয়ে আবার দিয়ে দিয়েছি ফুলুরি। এইভাবে আমি সব ভেজে নিচ্ছি, নিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো রসগোল্লার মতন হয়েছে, খেতে হয়েছে তো খুব সুন্দর। টাটা।